আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি এই অধ্যায়ের 143 পৃষ্ঠার একক কাজের 1 ও 2 নং করব। দেখো 1 নংয়ে কি বলেছে, 3 4 এবং 2 - 3 বিন্দুগামী সরলরেখার সমীকরণ বের করো। আমরা দেখো সরলরেখার সমীকরণের বের করার সূত্র যেখানে আমাদের উপরে দেওয়া আছে, এই সূত্রটা ব্যবহার করে আমরা অঙ্কটা করব। আমি একটু সূত্রটা ঘুরিয়ে লিখছি, দেখো এইভাবে আমি সূত্রটা লিখে অঙ্কটা করব। Y minus y1 by হচ্ছে x minus x1 সমান y1 minus y2 by হচ্ছে x1 minus x2। আমি সূত্রটাকে এভাবে লিখে অঙ্কটা করব, তাহলে একটু সহজ হবে। দেখো এখানে কিন্তু আমি জাস্ট জায়গা বদল করেছি, এই যে x minus x1টা এখানে এনেছি এবং y minus y2টা এই উপরে নিয়ে লিখেছি, অর্থাৎ এভাবে সূত্রটা লিখে আমি অঙ্কটা করব। তাহলে 1 নাম্বার আমি অঙ্কটা করছি। দেখো 1 নাম্বার আমার বিন্দু দুটো আমি উপরে আগে লিখে নিচ্ছি, 3 4 আর হচ্ছে 2 - 3 বিন্দুগামী সরলরেখার সমীকরণ। তো বিন্দুগামী সরলরেখার সমীকরণ সমান, আমি আগে সূত্রটাকে লিখে নিচ্ছি, x minus সূত্রটাকে লিখে নিচ্ছি y minus y1 by হচ্ছে x minus x1 সমান y1 minus y2 by হচ্ছে x1 minus x2। দেখো এই সূত্রটা ব্যবহার করেও আমরা করতে পারি। আবার দেখো এই সমীকরণ সরলরেখার ঢালের সমীকরণ আমরা যে এখানে যে শুরুতে দেওয়া আছে এটা ব্যবহার করেও কিন্তু আমরা করতে পারি অঙ্ক। এই সূত্রটা ব্যবহার করে অঙ্কটা করলে সবচাইতে সহজ হয় এবং পরবর্তীতে দেখা যায় যে ঢালের সূত্র অনেক সময় সরাসরি ঢাল দেওয়া থাকে, তখন এটা লিখেই আমরা সরাসরি ঢাল বসিয়ে দিলেই তখনও কিন্তু আমরা অঙ্কটা অনেক সহজেই করতে পারি। অর্থাৎ এই সূত্রটা ব্যবহার করেও, এটাও কিন্তু সরলরেখার সমীকরণের সূত্র হিসেবে ব্যবহার করেও এটা দিয়েও আমরা করতে পারি। এখন আমি যেহেতু সূত্রটা এটা লিখে ফেলেছি এটা দিয়েই করব। পরের অঙ্কটা আমি 2 নং অঙ্কটা এই সূত্র দিয়ে করব। তাহলে এখন আমি 1 নংয়ে দেখো মান বসিয়ে দিচ্ছি, y minus এখানে y1 হচ্ছে 4, by x minus x one হচ্ছে আমার 3 সমান ওয়াই ওয়ান হচ্ছে আমার 4 মাইনাস ওয়াই টু হচ্ছে -3 বাই এক্স ওয়ান হচ্ছে আমার 3 মাইনাস এক্স টুটা হচ্ছে 2। তাহলে লিখলাম। এবার দেখো যদি একটু করি ওয়াই মাইনাস 4 বাই হচ্ছে এক্স মাইনাস 3 সমান হচ্ছে 4 মাইনাস মাইনাসে প্লাস 3 এবং 3 থেকে 2 বিয়োগ করলে হয় 1, বা ওয়াই মাইনাস 4 বাই হচ্ছে এক্স মাইনাস 3 সমান 4 আর 3 যোগ করলে হয় 7। এবার আমরা একটু আড়াআড়ি গুণ করে দিব, বা ওয়াই মাইনাস 4 সমান 7 এক্স মাইনাস 3 7 21, বা এবার আমরা সবগুলোই এক পাশে নিয়ে আসি, y minus 4 minus 7 x plus 21 সমান 0, যেহেতু এই পাশ থেকে পাশে এসেছে তাই চিহ্ন পরিবর্তন করে দিলাম, বা সুতরাংও দিতে পারি y minus 7 x plus দেখো 21 থেকে 4 বিয়োগ করলে হয় হচ্ছে 17 সমান হচ্ছে 0। তাহলে এই যে আমার যে এক নং একক কাজের যে এক নং, সেই এক নং এর সরল রেখার সমীকরণটা আমি পেয়ে গেছি। সমীকরণটা হচ্ছে y minus 7 x plus 17 সমান হচ্ছে 0 অ্যান্সার। এবার হচ্ছে আমি 2 নংয়ে চলে যাব। দেখো 2 নংয়ে বিন্দু দেওয়া হচ্ছে 0 0 এবং -7 -3 বিন্দুগামী সরল রেখার সমীকরণ বের করো। এই অঙ্কটা আমি আবার প্রথমে এই সূত্রটা ব্যবহার করে করব। এখানে দেখো এই সূত্রটা ব্যবহার করলেই আমার মনে হয় সবচাইতে ভালো হয়। তাহলে এই সূত্রটা ব্যবহার করে এখন আমি করব। এবার হচ্ছে একক কাজের 2 নং অঙ্কটা করব। দেখো 2 নং এর জন্য আমি বিন্দুগুলো লিখে নিই, 0 0 -7 -3 বিন্দুগামী সরলরেখার সমীকরণ, বিন্দুগামী সরল রেখার সমীকরণ, সরল রেখার সমীকরণ সমান, দেখো আমি এই সূত্রটা লিখবো এখানে, অর্থাৎ সূত্রটা হচ্ছে y minus y one by হচ্ছে x minus x one সমান y two minus y one by হচ্ছে x two minus x one. তোমরা চাইলে এক নংয়ে যে সূত্রটা ব্যবহার করে করেছি এটা দিয়েও করতে পারো। আমি এখানে এটা দিয়ে করলাম, যেহেতু এটা হচ্ছে আমার ঢালের সূত্র, অনেক সময় সরাসরি ঢালটা দেওয়া থাকে তখন কিন্তু আবার আমাকে এই সূত্রটাই লিখতে হয়, তাই আমি এই সূত্রটা ব্যবহার করেই করলাম এখানে। তাহলে এবার আমি মানগুলো বসিয়ে দিই। দেখো y minus y one হচ্ছে আমার 0, এক্স মাইনাস এক্স ওয়ানও হচ্ছে আমার 0 সমান ওয়াই টুটা হচ্ছে আমার এখানে -3 এবং ওয়াই ওয়ানটা হচ্ছে -0, এক্স টুটা হচ্ছে -7 এবং এক্স ওয়ানটা হচ্ছে 0, বা ওয়াই বাই এক্স সমান এখানে হচ্ছে -3 বাই -7। এখন আমরা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, তাই আমি লিখতে পারি ওয়াই বাই এক্স সমান 3 বাই 7। এবার আমি একটু আড়াআড়ি গুণ করে দিই, আড়াআড়ি গুণ করলে হবে 3x সমান হচ্ছে 7y, অর্থাৎ সুতরাং 3x minus 7y সমান হচ্ছে 0। তাহলে দেখো আমার যে 2 নং যে অঙ্কটা, সেই 2 নংয়ের কিন্তু সমীকরণটা আমি পেয়ে গেলাম। সমীকরণটা হচ্ছে 3x minus 7y সমান হচ্ছে 0।